গজারিয়া দক্ষিণ পূর্বপাড়া কবরস্থানের উন্নয়ন কল্পে আয়োজিত গজারিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন ধুনট বগুড়ার আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আগত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন হাদিস থেকে গভীর রাত্রেও কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন, এই জন্য বলে আলহামদুলিল্লাহ। এই মঞ্চে কেউ নড়াচড়া করিয়েন না, কেউ কাউকে কিছু বলার দরকার নেই। শুনেন, আমি প্রথম প্রোগ্রামে এসে জ্বর অসুস্থ হয়ে গেছি, ট্যাবলেট খাইছি, ওখানে ওষুধ খাইছি। এখন আপনাদের এখানে আসতে পারবো কি পারবো না এটা নিয়ে সংশয় ছিল। আমি এই প্রোগ্রামটা রাখতে চাইছিলাম না, কারণ একটা প্রোগ্রাম অনেক দূরে, কিন্তু ওনাদের পিড়াপিড়িতে এই প্রোগ্রামওয়ালারা গিয়ে বসে রয়েছে ওই প্রোগ্রামে, ওখান থেকে নিয়ে আসছে, তো এই জন্য আসছি। কিন্তু বাবা শরীরটা অসুস্থ, কেউ বিশৃঙ্খলা করিয়েন না, অল্প রাত হয়ে গেছে। শুনেন, আমি দেখলাম, আমি এই তুমি উঠো তো, তুমি উঠো তো, উঠো, আপনি একটু পেছনে, আপনি একটু পেছনে, একটু পেছনে যান। আস্তে আস্তে আস্তে। আরে নিজের পক্ষে গেলে একেবারে খুব খুশি। একটু এদিকে, হ্যাঁ একটু এদিকে, হ্যাঁ ঠিক আছে, এনে বসেন, ঠিক আছে, এনে বসেন, বেশ হয়েছে হয়েছে। আমি যখন প্রাইভেট কার থেকে নামতেছি তখন সম্ভবত কোনো রাজনৈতিক নেতা বা কেউ কথা বলতেছিল, একটা কথা বলছে, নেতা হোক নেতা হোক জানি না ওনার আমলের অবস্থা কি, কিন্তু সুন্দর একটা কথা বলছে যে আমরা ওয়াজ মাহফিল অনেক শুনি, কিন্তু দিন শেষে অত তো মাহফিল শুনিয়ে তো এত ফজরের নামাজ পড়ি না। আবার ঠিক কয়, আবার ঠিক কয়, এর সাথে জঘন্য আর কি হইতে পারে? আল্লাহ মাফ করুক। এই মাহফিল দিয়ে কি হবে? এই পুরা বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রাম, কতগুলো ধরেন একটা করে মাহফিল হইলেও চৌষট্টি হাজার মাহফিল, একটা মাহফিল হয় না, একটা মাহফিল হয় না, তিনটা চারটা পাঁচটা হয়, দুইটা করে ধরেন, দুইটা করে মাহফিল হইলেও এক লাখ, মাশাআল্লাহ, হিসাবে পাক্কা ব্যবসায়ী নাকি, অ্যাকাউন্ট ম্যানেজার হিসাবে ওনারা নিতে পারেন। এক লাখ আঠাইশ হাজার মাহফিল, হাজার মাহফিল।
এক লাখ আঠাইশ হাজার মাহফিল এক পাল্লায় রাখবেন, আর এক পাল্লায় ফজরের নামাজের একটা সিজদা, পুরা নামাজও না, একটা সিজদা রাখবেন, এক সিজদার পাল্লা বাড়ি হয়ে যাবে।
এক লাখ আঠাইশ হাজার মাহফিল এক পাল্লায় রাখবেন, আরেক পাল্লায় ফজরের নামাজের একটা সিজদা, সিজদার পাল্লা।
তাইলে তাইলে বলেন, এই যে ওয়াজ মাহফিল শুনলাম, যদি আমল না করি, মাত্র চারটা দিন আছে রমাদানে, সম্ভবত আজকে চব্বিশ পড়ে গেছে অলরেডি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
তাইলে তাইলে বলেন, এই যে ওয়াজ মাহফিল শুনলাম, যদি আমল না করি, মাত্র চারটা দিন আছে রমাদান, সম্ভবত চব্বিশ পড়ে গেছে, চব্বিশ পড়ে গেছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ছাব্বিশ, সাতাশ, চারটা দিন মাঝখানে আছে, সর্বোচ্চ পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন।
চারটা দিন মাঝখানে আছে, সর্বোচ্চ পাঁচ দিন, সর্বোচ্চ পাঁচ দিন। তো পাঁচ দিন আছে রমাদানের, আমরা কি প্রস্তুতি নিচ্ছি বলেন?
তো পাঁচ দিন আছে রমাদানে। আমরা কি প্রস্তুতি নিচ্ছি বলেন? আমরা কি প্রস্তুতি নিচ্ছি বলেন?
আমাদের প্রস্তুতি কি রমাদানের?
আমাদের প্রস্তুতি কি রমাদানের? প্রস্তুতি কি রমাদানের?
রোজা রাখবেন, এটাই প্রস্তুতি।
এটাই প্রস্তুতি, এটাই প্রস্তুতি।
রমাদানের রোজা সেই ব্যক্তি রাখতে পারবে, রমাদানে সেই ব্যক্তি সুন্দরভাবে আমল করতে পারবে যে শাবানে নিজেকে তৈরি করবে।
রমাদানের রোজা সেই ব্যক্তি রাখতে পারবে, রমাদানে সেই ব্যক্তি সুন্দরভাবে আমল করতে পারবে যে শাবানে নিজেকে,
যে শাবানের শেষ সময়, এই সময় নিজেকে তৈরি করার সময়, অন্যান্য সময় যে খায়েশাত, ফাহেশাত, বিভিন্ন ধরনের কাজ, এগুলো থেকে এখন থেকে নিজেরে গুটায় আনতে হবে।
শাবানের শেষ সময়, এই সময় নিজেকে তৈরি করার সময়, অন্যান্য সময় যে খায়েশাত, ফাহেশাত, বিভিন্ন ধরনের কাজ, এগুলো থেকে এখন থেকে নিজেরে গুটায় আনতে হবে, এখন থেকে বিভিন্ন কাজ থেকে নিজেরে গুটায় আনতে হবে, ফারেক করতে হবে।
এখন থেকেই বিভিন্ন কাজ থেকে নিজেরে গুটায় আনতে হবে, ফারেক করতে হবে। বুট কিনতেছে, চিনি কিনতেছে, মাল কিভাবে, এই জিনিসপত্র কিভাবে গোডাউনে স্টক করবে এটার প্ল্যান করতেছে।
বুট কিনতেছে, চিনি কিনতেছে, মাল কিভাবে, এই জিনিসপত্র কিভাবে গোডাউনে স্টক করবে এটার প্ল্যান।
রমাদানে বেশি বেশি আমল করবার জন্য কোরআন কিনছেন কেউ?
রমাদানে বেশি বেশি আমল করবার জন্য কোরআন কিনছেন কেউ?
কোরআন পড়ার জন্য আছেন যে নতুন কোরআন কিনছি, মাশাআল্লাহ, কয়টা হাত উঠলো?
কোরআন পড়ার জন্য কিনছেন যে নতুন কোরআন কিনছি, মাশাআল্লাহ, কয়টা হাত উঠলো? মাশাআল্লাহ, কয়টা হাত?
একটা দুইটা।
একটা দুইটা, একটা দুইটা।
অনেকের ঘরে যায় দেখেন কোরআন, হুজুর দেখবেন কোরআনের মধ্যে গিয়া নাউজুবিল্লাহ, মানে কোরআনের পক্ষ থেকে আপনার উপর বদদোয়া আসবে, কোরআনের উপরে জং ধরে গেছে, কোরআনের পাতা ছিঁড়ে যাচ্ছে, কোরআনের উপরে এত ময়লা, নিজের জামাটার উপর একটা ময়লা পড়লে এমন করে, কোরআনের উপরে ময়লা পড়ে আছে, খবর নেই।
অনেকের ঘরে যায় দেখেন কোরআন, অনেকের ঘরে যায় দেখেন কোরআনের মধ্যে গিয়া নাউজুবিল্লাহ, মানে নাউজুবিল্লাহ, মানে কোরআনের পক্ষ থেকে আপনার উপর বদদোয়া আসবে, কোরআনের উপরে জং ধরে গেছে, কোরআনের পাতা ছিঁড়ে যাচ্ছে, কোরআনের উপরে এত ময়লা, নিজের জামাটার উপর একটা ময়লা এমন করে, কোরআনের উপরে ময়লা পড়ে আছে, খবর নেই।
কি প্রস্তুতি নিলাম আমরা রমাদানের?
কি প্রস্তুতি নিলাম আমরা?
কি প্রস্তুতি? কোরআনের তো প্রস্তুতি নিলাম না।
রমাদানের কি প্রস্তুতি? কোরআনের তো প্রস্তুতি নিলাম না, কোরআনের তো প্রস্তুতি নিলাম না।
এখন থেকে মসজিদের সাথে সম্পর্ক তৈরি করা, এখন থেকেই।
এখন থেকে মসজিদের সাথে সম্পর্ক তৈরি করা, সম্পর্ক তৈরি করা, এখন থেকে, এখন থেকে।
যে ব্যক্তি খাবে খাবে খাবার, যদি মনে করে যে আমি সকালে খাবো, প্লেট নিয়ে বসে গেলাম, খাবার সামনে চলে আসবে, এত সহজ না।
যে ব্যক্তি খাবে খাবে খাবার, যদি মনে করে যে আমি সকালে খাবো, প্লেট নিয়ে বসে গেলাম, খাবার সামনে চলে আসবে, এত সহজ না।
আগে তাকে বাজার করতে হবে, জিনিসটা আনতে হবে, তেল কিনতে হবে, লবণ কিনতে হবে, তরি তরকারি কিনতে হবে, তারপরে ওইটা ঘরে পাঠাইতে হবে।
আগে তাকে বাজার করতে হবে, আগে তাকে বাজার করতে হবে, জিনিসটা আনতে হবে, জিনিসটা আনতে হবে, লবণ কিনতে হবে, তরকারি কিনতে হবে, তারপরে ওইটা ঘরে পাঠাইতে হবে, রান্নার দায়িত্বে যে সে সবকিছু রেডি করবে, তারপরে সামনে খাবার আসবে।
রান্নার দায়িত্বে যে সে সবকিছু রেডি করবে, তারপরে সামনে খাবার আসবে।
এত সহজে তো খাবার পাওয়া গেল না, তার মানে একটা প্রক্রিয়া আছে না নাই?
এত সহজে তো খাবার পাওয়া গেল না। তার মানে একটা প্রক্রিয়া আছে না নাই? প্রক্রিয়া আছে না নাই?
তো রমাদানেও কোনো ব্যক্তি যদি সফল হইতে চায়, রমাদানে কোনো ব্যক্তি যদি নিজের গুনাহগুলোকে মাফ করায়া আল্লাহর খাঁটি বান্দা হইতে চায়, তাহলে অবশ্যই শাবানে, রজব থেকেই সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ রজব থেকেই প্রস্তুতি শুরু করে দিতেন।
তো রমাদানেও কোনো ব্যক্তি যদি সফল হইতে চায়, রমাদানে কোনো ব্যক্তি যদি নিজের গুনাহগুলোকে মাফ করায়া আল্লাহর খাঁটি বান্দা হইতে চায়, তাহলে অবশ্যই শাবানে রজব থেকেই সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ রজব থেকে প্রস্তুতি শুরু করে দিতেন।
তারা নফল রোজা রাখতেন। কেন?
তারা নফল রোজা রাখতেন।
কারণ নফল রোজা রাখলে রমাদানের রোজাগুলো রাখা সহজ হয়।
কেন? কারণ নফল রোজা রাখলে রমাদানের রোজাগুলো রাখা সহজ হয়।
তবে হ্যাঁ, এখন থেকে আবার রোজা রাখা শুরু করিয়েন না।
এখন থেকে আবার রোজা রাখা শুরু করিয়েন না।
রমাদানের শেষ
রমাদানের শেষ রমাদানের শেষ মানে শাবানের শেষ সময়গুলোতে রোজা না রাখা, কারণ হলো তখন আবার সন্দেহের মধ্যে চলে আসতে পারে, ফরজ রোজার সাথে নফল মিলে ফরজ রোজার সাথে নফল মিলে যেতে পারে, এই জন্য।
মানে শাবানের শেষ সময়গুলোতে রোজা না রাখা, কারণ হলো তখন আবার সন্দেহের মধ্যে চলে আসতে পারে, ফরজ রোজার সাথে নফল মিলে যেতে পারে, এই জন্য এই জন্য কিন্তু
কিন্তু কিন্তু শাবান কিন্তু শাবান লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ শাবানে পনেরোই শাবান, যেটাকে আমরা লাইলাতুল বারাত শবে বরাত হিসেবে জানি, এই সময় রোজা রাখা কিংবা আমল বাড়ায়া দেয়া, তাসবিহ বাড়ায়া দেয়া, তাসবিহ বাড়ায়া দেয়া, কোরআন তিলাওয়াত বাড়ায়া দেয়া,
শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্ধ শাবানে পনেরোই শাবান, যেটাকে আমরা লাইলাতুল বারাত, শবে বরাত হিসেবে জানি, এই সময় রোজা রাখা কিংবা আমল বাড়ায়া দেয়া, তাসবিহ বাড়ায়া দেয়া, দরুদ বাড়ায়া দেয়া, কোরআন তিলাওয়াত বাড়ায়া দেয়া, সুবহানাল্লাহ। এবং এখন থেকে দোয়া করতে থাকা।
এবং এখন থেকে দোয়া করতে থাকা।
জীবনে কোনোদিন আমলের জন্য দোয়া করছেননি যে আল্লাহ আমি যেন রমজানের সবগুলো রোজা রাখতে পারি?
জীবনে কোনোদিন আমলের জন্য দোয়া করছেন আল্লাহ আমি যেন রমজানের সবগুলো রোজা রাখতে পারি।
আপনার কি মনে হয় আল্লাহ তৌফিক না দিলে কোনো ব্যক্তি কোনো নেক আমল করতে পারবে?
আপনার কি মনে হয় আল্লাহ তৌফিক না দিলে কোনো ব্যক্তি কোনো নেক আমল করতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহ যাকে ইচ্ছা করেন, যাকে কবুল করেন, মনোনীত করেন, তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন।
আল্লাহ যাকে ইচ্ছা করেন, যাকে কবুল করেন, মনোনীত করেন, তাকে দ্বীনের সঠিক বুঝ দান করেন।
তার মানে কি বোঝা গেল?
তার মানে কি বোঝা গেল?
আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো ব্যক্তি আমরা কোনো নেক আমলে শরীক হইতে পারবো?
আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো ব্যক্তি আমরা কোনো নেক আমলে শরীক হইতে পারবো?
তাই আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই?
তাই আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই?
কোনোদিন দরকার দোয়া করছেন, আল্লাহ আপনি আমার ঈমান বাড়ায় দেন,
কোনদিন দরকার দোয়া করছেন, আল্লাহ আপনি আমার ঈমান বাড়ায় দেন, আপনি আমার ঈমান বাড়ায় দেন, ঈমানের দোয়া করা, নেক আমল করার জন্য দোয়া করা, করার জন্য দোয়া করা।
ঈমানের দোয়া করা, নেক আমল করার জন্য দোয়া করা। সুবহানাল্লাহ। এখন থেকে আল্লাহ আমি যেন রমজান সবগুলো রোজা রাখতে পারি, আল্লাহ আমি যেন রমজানের পরিপূর্ণ বারাকা, রমাদানের পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারি, অর্জন করতে পারি।
এখন থেকে এখন থেকে আমি যেন রমজান আমি সবগুলো রোজা রাখতে পারি, আল্লাহ আমি যেন রমজানের আমি যেন পরিপূর্ণ পরিপূর্ণ রমাদানের পরিপূর্ণ সওয়াব পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারি।
মনটারে
মনটারে মনটারে কোনোদিন এইভাবে বুঝাইছেন?
কোনোদিন এইভাবে বুঝাইছেন? আল্লাহর সাথে দোয়া করছেন নাকি ইফতারি কি করবেন আর সেহরি কি করবেন স্টক করতেছেন?
কোনোদিন এইভাবে আল্লাহর সাথে দোয়া করছেন, আল্লাহর সাথে দোয়া করছেন নাকি ইফতারি কি করবেন আর সেহরি কি করবেন করবেন আর সেহরি কি করবেন স্টক করতেছেন?
এটা গুনাহের কাজ না, এটাও গুনাহের কাজ না, এটাও সওয়াবের কাজ।
এটা গুনাহের কাজ না, এটাও গুনাহের কাজ না, এটাও সওয়াবের কাজ।
রমাদানে ইফতারি এটাও সওয়াব, সুবহানাল্লাহ।
রমাদানে ইফতারি এটাও সওয়াব, সুবহানাল্লাহ।
রমাদানটা এমন এক জিনিস, সুবহানাল্লাহ।
রমাদানটা এমন এক জিনিস, অনেকে রমজান আইতাছে ভয়ে, এক মাস দিনও খাওয়ান যেত না, দিনও খাওয়ান যেত না, পলায় টলায় খাওয়ান লাগবে, ভয় আছে, ভয় আছে।
অনেকে রমজান আইতাছে ভয়ে, হারে এক মাস দিনও খাওয়ান যেত না, পলায় টলায় খাওয়ান লাগবো রে, ভয় আছে। আমাদের মা বোনেরা পর্দা না করলেও ওই চায়ের স্টল আর পুরি সিঙ্গারার দোকান ঠিকই পর্দা করে।
আমাদের মা বোনেরা পর্দা না করলেও ওই চায়ের স্টল আর পুরি সিঙ্গারার দোকান ঠিকই পর্দা করে।
পর্দা হালাল ব্যবসা ছিল আপনার, পুরি সিঙ্গারার ব্যবসা বলেন, চায়ের ব্যবসা, হালাল ব্যবসা ছিল।
পর্দা হালাল ব্যবসা ছিল আপনার, পুরি সিঙ্গারার ব্যবসা বলেন, চায়ের ব্যবসা, হালাল ব্যবসা ছিল।
আর আপনি রমজানের রোজা অবস্থায় বেরোজদারদেরকে খাওয়াইয়া আপনি আপনার ব্যবসাটাকে হারাম করলেন।
আর আপনি রমজানের রোজা অবস্থায় বেরোজগারদেরকে খাওয়াইয়া আপনি আপনার ব্যবসাকে হারাম করলেন।
কি করলেন?
কি করলেন?
হারাম করলেন।
কি হারাম করলেন? হারাম করলেন।
এই ব্যবসা রমজানে বেরোজদারিরা খাওয়ানোর কেউ এই ব্যবসা করবেন?
এই ব্যবসা রমজানে বেরোজগাররা খাওয়ানো, কেউ এই ব্যবসা করবেন?
এই কেউ করবেন?
কেউ করবেন?
এখন তো নর্মালি বললাম, এইবার একটু কড়া ভাবে বলি।
এখন তো নর্মালি বললাম, এবার একটু কড়া ভাবে বলি।
যুবকদেরকে বলবো, যদি পর্দা লাগায় কোনোটা বাজারের মধ্যে দেখো যে বেরোজদারিরা খাওয়াইতেছে, আর পর্দা ছিঁড়ে দিবা,
যুবকদেরকে বলবো, যদি পর্দা লাগায় কোনোটা বাজারের মধ্যে দেখো বেরোজগাররা খাওয়াইতেছে, আর পর্দা ছিঁড়ে দিবা, পর্দা ছিঁড়ে দিবা,
একেবারে পর্দা ছিঁড়ে দিবা।
একেবারে পর্দা ছিঁড়ে দিবা, একেবারে পর্দা ছিঁড়ে দিবা।
এটা জায়েজ আছে।
এটা জায়েজ আছে।
আল্লাহর বিরুদ্ধে ওপেন এইভাবে সমাজকে নষ্ট করবে।
আল্লাহর বিরুদ্ধে ওপেন এইভাবে সমাজকে নষ্ট করবে।
আপনি জানেন যে সমাজে আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর গজব সেই সমাজে আসে।
আপনি জানেন যে সমাজে আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর গজব সেই সমাজে, সেই সমাজে রোজা রাখতে পারবি না, যদি অসুস্থতার কারণে হয় বাড়িতে লুকায় খাইতে হবে, বাড়িতে লুকায় খাইতে হবে।
রোজা রাখতে পারবি না, যদি অসুস্থতার কারণে হয় বাড়িতে লুকায় খাইতে হবে। কোন লোক যদি অজুহাত দেখায়, হুজুর আমাদের দেশে তো অমুসলিম আছে, অসুস্থ রোগী আছে, তারা খাইতে পারবে না হোটেলে।
কোন লোক যদি অজুহাত দেখায়, হুজুর আমাদের দেশে তো মুসলিম আছে, অসুস্থ রোগী আছে, তারা খাইতে পারবে না হোটেলে।
আমি বলি শুনেন, অমুসলিম থাকলে তাদেরকে এইভাবে বেরোজদারদের সাথে খাওয়াইতে হবে না।
আমি বলি শুনেন, অমুসলিম থাকলে তাদেরকে এইভাবে বেরোজগারদের সাথে খাওয়াইতে হবে না।
অমুসলিমরা খাবে, প্রয়োজন হলে হোটেলে গিয়ে ওপেন খাবে।
অমুসলিমরা খাবে, প্রয়োজন হলে হোটেলে গিয়ে ওপেন খাবে, হোটেলে গিয়ে ওপেন খাবে।
অমুসলিমরা প্রয়োজনে রমজান মাসে বাড়িতে খাবে,
অমুসলিমরা প্রয়োজনে রমজান মাসে বাড়িতে খাবে, রমজান মাসে বাড়িতে খাবে, কিন্তু এইভাবে ওপেন আল্লাহর বিরুদ্ধে অনেকে তো আছে পর্দাও দেয় না।
কিন্তু এইভাবে ওপেন আল্লাহর বিরুদ্ধে অনেকে তো আছে পর্দাও দেয় না, সামনাসামনি।